ভোর ভোর করে আমরা চললাম রস খেতে।
রস খেতে গেলে একটুখানি কষ্ট করতে হবে।
রস পড়ছে, এই দেখুন রস টপ টপ করে পড়ছে। আমরা কিন্তু রস পেয়ে গেছি হাঁড়ি ভর্তি, একদম এক হাঁড়ি ভর্তি রস।
স্বাদটাই আলাদা।
গুড মর্নিং সবাইকে। সো বন্ধুরা, বাজে এখন ভোর পৌনে ছটা। উঠেছি অনেকক্ষণ, এর জন্য জানেন, এর জন্য দেরি হয়েছে। সেই কমরের ভিতরে ঢুকেই শুয়ে আছে। ওকে বলছি ওট ওট ওট, দেরি হচ্ছে কিন্তু। তো যাচ্ছি হচ্ছে গিয়ে দৌড়াতে নয়, যাচ্ছি রস খেতে। তো গ্রামের বাড়ি এসেছি, একটু খেজুর রস না খেলে হয়? তো আমাদের এখানে পাবো কোথায়, তাই না? তা যাচ্ছি ভোর ভোর করে। তো সেদিনকে জামাইবাবুকে নিয়ে এসেছিলাম বাইকে করে। তো সেই জামাইবাবু বলছিল যে কিরে রস খাবি? ওই জামাইবাবু ওইদিকে নাকি গাছ কাটে, ঠিক আছে। তো জামাইবাবু বললো, আমি বললাম ঠিক আছে তাহলে রস টস তাহলে খাওয়া যাক। ভোর ভোর করে যাচ্ছি, কারণ একেবারে গাছ থেকে পাড়া দেখবো, ঠিক আছে। আর অনেক বছর পর রস খাবো। সেই লাস্ট টাইম খেয়েছিলাম, এখানেই খেয়েছিলাম, তো মোটামুটি দু তিন বছর হয়ে গেছে আমি রস খাইনি, ঠিক আছে। তোর কেমন লাগে রস খেতে?
খাইনি খাইনি, ভালো লাগে।
হায় ভগবান, দেখুন গ্রামে থাকে রস খায়নি, দেখুন তাহলে কি অবস্থা। তো চলুন বেরোবো এখন। মামা যে গাড়ি বার করে ফেলেছে, তো আমি মামা আর ভাই তিনজনে যাবো। দিদা কি উঠলো নাকি কি জানি। ওই দা উঠেছো? যাচ্ছি কোথায় বলো তো? রস খেতে। ঠিক আছে শুয়ে থাকো তাহলে, আমাদের রস টস খেয়ে আসি। হ্যাঁ চ রাহুল, দেখা যাচ্ছে না কিছু। দেখুন হালকা হালকা আলো ফুটেছে। মামা কি বেরোলো? হয়তো মামা তো গাড়ি বার করে ফেলেছে। মামা এই সাস, মামা মামা একদম রেডি ফেডি হয়ে। এটা কি আমাদের ইয়ে ইয়ে লুক, মানে কি বলে রস রস খেতে যাওয়ার লুক।
চাদর নিয়ে নেবো।
চাদর না, চাদর লাগবে না, চলো। ভোর ভোর করে আমরা চললাম রস খেতে। চলে এসেছি জামাইবাবুদের বাড়ির সামনে। এখন জামাইবাবুকে ফোন করলাম, জামাইবাবু আসছে, তারপরে দেন যাবো ওই দিকে যেখানে সেই মাছ ধরতে গিয়েছিলাম না একবার এই মামার সঙ্গে, ওইখানে। হ্যাঁ তো জামাইবাবু আসুক দেখি। আর আলো ফুটে গেছে, আর ঠান্ডা কিরকম ঠান্ডা লাগলো বাইক চালিয়ে আসলাম, তোমার মুখে হাওয়া লাগে না?
বাবা
আমার তো মুখে ঢাকা নিয়ে নিয়েছি। আর ভাই বলছে কি কম্বলটা মুড়ি দিয়ে আসলে ভালো হতো না, মানে কি বলবো একে, ছেলে মানুষ হয়ে যদি এরকম বলে। আর আমার হাতটা পুরো একদম জমে গেছে।
ঠান্ডা দে।
বাইক তো চালা, আমাকে বাইক চালানোর দায়িত্ব আমাকে দিয়েছে। আমি বলেছিলাম ভাইকে তুই চালা, আমি মাঝখানে বসি, মা পেছনে বসুক, সে হবে না, ও আমি মাঝখানে বসবো। তো যাই হোক আসুক দেখি। আমি এসছো? ঠান্ডা লাগছে? ঠান্ডা অত ঠান্ডা নেই বলো, ঠান্ডা অত ঠান্ডা নেই। চলো জামা সাইকেলে চলে গেছে। রাহুল এবার তুই বাইক চালা, হ্যাঁ তুমি চালাও।
না ভালো
না,
কি একটা অবস্থা।
পাকা রাস্তা আছে তো।
এইসব হচ্ছে গিয়ে অ্যাডভেঞ্চার লাইফ, ঠিক আছে? রস খেতে গেলে একটুখানি কষ্ট করতে হবে, ঠিক আছে? শীতের সময় একটুখানি শীত, শীত তো লাগবেই, এটাই মজা, ঠিক আছে? প্রত্যেক বছর এটাই মজা, একটা দিন খাবেন, রস খাবেন,
কোন মাঝে রাস্তা দেখো, হারে জঙ্গলের মধ্যে হারায় যাওয়া, জঙ্গলের মধ্যে হারায় যাওয়া।
অত ঠান্ডা ভাবলে হবে? হ্যাঁ, কই কোন দিকে গেল?
সেই সেদিন তো বললাম।
ওই যে যাচ্ছে, যে যে দেখুন সুপারি বাগান শেষ, এবার ঢুকছি লেবু বাগানে। কি বলছি, খালি ভিউটা, খালি ভিউটা দেখুন খালি একবার কেমন লাগছে, পুরো একদম যেন মনে হচ্ছে সেই ভূতের ফিল্ম ফিল্ম শুটিং করার মতন এক জায়গা, তাই না বল রাহুল?
হ্যাঁ, দেখো লেবু গাছ মাথায় লাগলে কিন্তু
হ্যাঁ কেটে যাবে কিন্তু, কাটা আছে দেখবি কিন্তু, তুই লম্বা আছিস, তোরই লাগতে পারে। ও সত্যি যাবো, ভিউটা যা লাগছে না দেখতে।
ওই গরমের সময় আসবি, ওই সবুজে ঢেকে পড়বে, এগুলো পরিষ্কার।
হ্যাঁ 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 ঠিক।
মানে এসব বসে,
এখন তো সব পাতা সব ঝরে গেছে।
এই এইসব জায়গায় বসে তো সে যদি পার্টি করিস না, বিশাল ঠান্ডা।
হ্যাঁ ঠিকই বলেছো, যখন সেই গরমকালটা বর্ষা সিজনটা পড়বে তখন পাতা একদম গাছে ভরে থাকবে, তখন আমি সবুজ।
তখন তখন একবার আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এটা লেবু পড়ে আছে দেখ,
এটা ভিডিও বানাবো। লেবু
ওই তো লেবু পড়ে আছে, পাকা লেবুগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা গাছ ছোটো ছোটো গাছ, ছোটো ছোটো গাছ। বাহ, দেখুন সকালের ভিউ, আহ গ্রাম্য পরিবেশে। দেখুন যদি না আসতাম এরকম পরিবেশ দেখতে পেতাম, তাই জন্যই আমি আসি গ্রামের বাড়িতে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য। দেখুন কি সুন্দর দৃশ্য, চলে কত সুন্দর সরিষার ফুল ফুটেছে। আয় রাহুল, এই দেখ রাহুল, এই দেখ হাড়ি পাতা
কই এত নিচেতে কষ্ট করা লাগবে না।
এত নিচেতে না, এদের রস পড়ছে, এই দেখুন রস পড়ছে। হ্যাঁ টপ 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 করে, এই দেখ, এই যে টাটকা টাটকা রস একদম। এই হাঁড়ির রস কি এই কটা গাছের রস? আচ্ছা
কোনো কোনো গাছে হাফ ভাড়া এক ভাড়া হবে না, পুরোনো গাছ না।
পুরোনো গাছ হলো না? এই গাছগুলো তো ঠিক আছে, ছোটো ছোটো গাছ, রস পড়ছে। এই দেখুন হাঁড়ি ভরে গেছে হাঁড়ি, এই যে রস, এই দেখুন রস টপ টপ করে পড়ছে। দেখবো, খেয়ে দেখবো কেমন মিষ্টি। দেখুন রস পড়ছে, সারা রাত ধরে এক ফোঁটা করে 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 হাঁড়ি ভর্তি হয় বলো, তাহলে ভাবা যায় না? অনেকটা হয়েছে, এবার খেয়ে দেখি। এই দেখুন রস,
একদম
চন্দামি তো আহ কি মিষ্টি সত্যি।
মিষ্টি।
রাহুল খেয়ে দেখ একটুখানি, সেই মজা। দে, মামা নিয়েছে হাতে, কেমন মিষ্টি আছে না? রাহুল খেয়ে দেখ, তুই তো কোনো খাসনি, ভালো করে একটু ই জমিয়ে নে হাতে। দেখুন,
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
তাই না? হ্যাঁ, ছোটোবেলায় এরকম, তখন ছোটোবেলায় চুরি টুরি চুরি টুরি করে নাকি ছোটোবেলায়?
আর দেখা
কেমন মিষ্টি আছে না?
হ্যাঁ
মিষ্টি তো আছে, কিন্তু একটু কেমন একটু তাড়ি তাড়ি গন্ধ লাগে, তাই না? লাগে, ওরকম একটু লাগে। তো আমরা এখন ফিরছি, যে লোকের কাছে রস নিতে এসেছি সেই লোক রস নিয়ে এখন কোথায় যাচ্ছে মামা? চাঙাবটতলায়, সেখানে যাচ্ছি। সেখানে রস ফস সব কালেক্ট করা আছে, তো বললো ওখানে চলো, ওখান থেকে দিচ্ছি, এখান থেকে দেওয়া হবে যাবে না আর কি। হ্যাঁ ঠিক আছে চলো যাই, ওখানে যাচ্ছি এখন। হ্যাঁ ওখানে ভালো ভালো কোয়ালিটির আছে আর বেশি পরিমাণে আছে। আমরা সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে ওই লোক সব রস নিয়ে যাচ্ছে, তো যেখানে গিয়ে কালেক্ট করে রাখে সেই জায়গায় নাকি ভালো রস আছে ওখানে, ওইখান থেকেই নেব। খাবো যখন একটু ভালো না খেলে হয় না, তাই না মামা? দেখুন দেখতে দেখতে সকাল হয়ে গেল, সেই রকম ঠান্ডা। এবারে গাড়ি মামা চালাবে না ভাই, তুই চালাবি গাড়ি?
না না,
আমার হাত পুরো জমে গেছে, হাত। চলে গেছে রস পাড়তে। এই দেখুন গাছ,
ছোট ছোট গাছ।
গাছে গাছে উঠবে। হ্যাঁ এই গাছগুলো লম্বা লম্বা, এই গাছগুলো অনেক পুরনো পুরনো গাছ, ওরা জানবে ওগুলো।
হুম,
এটা মোটামুটি কত বছর পুরনো হবে? দশ বছর তো পুরনো হবেই, বেশি।
পুরোনো দশ বছর বেশি হবে।
হ্যাঁ
এবং ক বছর কাটানো হয়েছে? এক দুই তিন
ওই ঘাট ঘাট দেখলে বোঝা যায় বলো।
ছয় কাট, কিন্তু বাদ গ্যাপ গ্যাপ দিয়ে গিয়েছি।
হ্যাঁ
কিন্তু ওই ওই যদি গ্যাপ যদি না দিত এক হাত কিংবা এক ফুট দূরত্ব হতো, তাই না?
হ্যাঁ, এই যে এই ঘাটগুলো দেখলে, এই যে এই ঘাটগুলো দেখলে বোঝা যায় কতবার কেটেছে।
আর কিছুদিন বাকি ছিল, ওই যে কাটিনি কাটিনি। ওই ওই পাঁচটার গোড়াতে দেখ ওই এক ফুট অন্তর অন্তর গ্যাপ রয়েছে, মানে ওইগুলো একটু ঘন কেটেছে, ওইটা আবার কাটা হয়েছে দেখা যাচ্ছে, গ্যাপ দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, শীতের শীতের সময় রস পাওয়াটা এই বড় বড় গাছে খুবই কষ্টকর। এই যে উঠছে যে ছোটো ছোটো গাছ থাকলে কি, যে আমরা যে ভেড়ি থেকে ঘুরে এলাম, কোনো সমস্যা নেই, কাটো দাটো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেড়ে নাও।
না, এর থেকে বড় বড় গাছও ওঠে,
হ্যাঁ আচ্ছা ওঠে, কষ্ট হয় শীতের সময় কষ্টকর।
সব অভ্যাসের ব্যাপার।
হ্যাঁ আমরা কিন্তু রস পেয়ে গেছি, হাঁড়ি ভর্তি, একদম এক হাঁড়ি ভর্তি রস, একদম টাটকা টাটকা রস। এখন খাবো, জামাইবাবু ওখানে দাঁড়িয়ে আছে, এগুলো ছেঁকে খেতে হয় বলো মামা। চলো চলে আয়।
দাদা এখন রস পাড়ি নিয়ে যাচ্ছে। গাছে তো দিয়ে উঠলো রে গাছে।
আমি উঠেছি গাছে, ঢালো, এই ব্যাস।
ব্যাস নিয়ে নিয়েছি এক গ্লাস করে দুজনে মিলে, দুই ভাই খেজুর রস খাবো।
খেজুর রস
না চেয়ার্স চেয়ার্স। ভাই কিন্তু আগে কখনো খায়নি, এই প্রথমবার ফার্স্ট টাইম খাচ্ছে। না খেয়ে দেখ, তুই আগে খেয়ে বল কেমন লাগছে।
ভেজাল না, ও খাঁটি গাছের থেকে।
একদম খাঁটি।
ঠান্ডা মিষ্টি,
কেমন মিষ্টি তো?
ঠান্ডা মিষ্টি,
তাহলে গ্রামে থাকে মামা, ভাবতে পারছো, গ্রামে থাকে রস খায়নি,
ঠান্ডা মিষ্টি, ঠান্ডা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ,
গ্রামে থাকে রস খায়নি, ভাবা যায়? চ খা।
আস্তে আস্তে খায়। হ্যাঁ,
আহ মিষ্টি গো মামা।
গা ঠান্ডা হয়ে গেল,
এই রস দিয়ে
আহ
যে পিটিকুলি পিঠিকুলি বানাতে হবে, বেশ ভালো লাগে। হুম, আমরা তো জল আর গুড় দিই,
কেমন শরীর এখান থেকে কেমন নামছে বুঝতে পারছিস তো, ভাব পাচ্ছিস তো যে নামছে এখান থেকে?
ঠান্ডা ঠান্ডা হয়। হ্যাঁ
কেমন লাগলো বল খেয়ে?
মিষ্টি আর একটু কালচে টাইপের।
আমি যখন বলতাম রস খাবি রস খাবি রস খাবি, না রস কেউ খায়, রস কেউ খায়। তবে তো এক গ্লাস খাওয়া হলো, কত গ্লাস যে খাবো তা না ঠিক। এবারে ভেতর থেকে শীতটা করছে, এবারে হালকা হালকা কাঁপুনি ইচ্ছে শরীর এবারে। মামা যাই হোক তোমরা খাও এবার।
আমরা এক গ্লাস করে খাই।
হ্যাঁ
রাহুলের খাওয়া অভ্যাস নাই তো, তাই
হ্যাঁ, এটা অন্যরকম খাচ্ছি না, অভক্তি করে খাচ্ছিস মনে হয়।
গাছের জিনিস খাবে তো আবার।
ঠিক আছে, প্রথমবার খেলে তো মাঝে প্রথম প্রথম একটা নতুন জিনিস খেলে একটু অন্যরকম হয়, আবার খেতে খেতে ইয়ে হয়ে যায়। কোথায় গ্রামে থাকে তো পেড়ে পেড়ে চুরি করে ছোটবেলা আমার কাছে চুরি করে, তাই না মামা?
হ্যাঁ, কত খেয়েছি আমরা।
না মামা তোমার খাও।
চুরি করে খুব খাইছি। ওই পাকার নল নিয়ে উঠে যাবো, পাকার নল নিয়ে উঠে যাবো, ইয়ে ট্রেন ট্রেনে মেরে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, পাকাটি নিয়ে পাইপ করে দাও। কেমন মিষ্টি। সবার কিন্তু এই শীতে প্রথম খাওয়া হচ্ছে, তাই তো?
হুম,
এই শীতে প্রথম খাওয়া হচ্ছে। কেমন মিষ্টি, কেমন ভালো?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাওয়ার পরে একটা কিরকম মিষ্টি একটা ঝাঁঝ লাগে, বেশ ভালো,
ঝাঁঝ লাগে, হ্যাঁ একটা ঝাঁঝা ঝাঁঝা ভাব থাকে একটা। খাও, খেয়ে নাও মামা। নতুন বছরে নতুন শীতে খেজুরের রস কেমন লাগছে? ভালো লাগছে?
স্বাদটাই আলাদা।
সাদা না? খেয়ে না ডক ডক করে একদম এক টানে।
একটা বড় বোতল দিবি, বাড়ি নিয়ে গিয়ে আস্তে আস্তে খাবি।
ওরকম কিন্তু এক টানে খেলে মজা লাগে না, আস্তে আস্তে খেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে এই যে অনেকদিন পরে খাচ্ছি তো, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে।
হ্যাঁ, ছোটবেলার স্মৃতিটা, ছোটবেলার স্মৃতিটা আরো মধুর, চুরি করে খাওয়া।
আমি কত। হ্যাঁ।
একটা নল নিয়ে নিবি, দোকান থেকে নল নিয়ে নিবি, নল নিয়ে আস্তে আস্তে খাবি।
হ্যাঁ বন্ধুরা চলে এসেছি ঘরে, আর দেখুন এক বোতল রস নিয়ে এসেছি, সবাই মিলে খাবো। দিদাকে দেবো, দাদু দাদুরা খাবে। হ্যাঁ দিদা চলে আসছি। দেখো তোমাদের কি নিয়ে এসেছি, সারপ্রাইজ। তোমাদের কি নিয়ে এসেছি দেখো। দিদা বলছে ঠান্ডায় মরবো নাকি? ঠান্ডা নেই, শরীর এটা খেলে তোমার শরীর একদম গরম হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমার যেমন দেখো শরীর পুরো গরম সবার, তাই না? তো তোর শরীর গরম হয়নি? আমাদের শরীরটা পুরো গরম শরীর।
হ্যাঁ অনেক গরম। ওই মনে হচ্ছে সোয়েটারটা খুলে দিই।
তাহলে খুলে ফেল। আমার ধরো আগুন, ধরো আগুন ধরো। কেন গ্যাস নেই?
ভীষণ ঠান্ডা আজকে, আবার রোদটা ওঠেনি, আবার যত বেলা যাচ্ছে তত কুয়াশা বেড়ে যাচ্ছে।
কালকে ঠান্ডা হয়নি, পরশুদিন ঠান্ডা হয়নি।
হ্যাঁ রাত্রে, কালকে কিন্তু রাত্রে অত ঠান্ডা ছিল না।
হুম।
বসে একটু আগুন পোহাবো আমরা। রস খেয়েছে তো শীত ধরে গেছে সবার।
কোনো মতো লাগছে না গরমের সময়।
বাজে এখন সকাল নটা, আর এখন বসে আছি, রোদটা উঠেছে অনেক বেলা করে, আর দিদা মাদুর পেতে দিয়েছে উঠোনেতে বসে আছি আমি, ভাই আর দিদা ওইদিকে। সকালে বলছে কি খাবি? বললাম কিছু তো খাওয়ার তো তেমন কিছু নেই, রস তো খেয়ে এলাম। তারপর দিদাকে বললাম দিদা তুমি একটু মুড়ি চানাচুর নিয়ে এসো। আর জামাই বাড়ি থেকে জামাই বাড়ি শশা লাগায়, তা শশা হাটে নিয়ে যাবে, তা দুটো শশা নিয়ে এসেছি। তো তাই দিদা এখন শশা কুচি কুচি করে কেটে দিচ্ছে, মুড়ি দিয়ে বেশ করে মাখিয়ে টাকিয়ে খাবো। আর পাশাপাশি একটু পড়তেও বসেছি, ঠিক আছে? এখন পড়বো মোটামুটি দু ঘন্টা মতো পড়বো। তো আমাদের মুড়ি এখানে রেডি হয়ে গেছে। রাহুল মাখা, মাখানোর দায়িত্ব রাহুলকে দিয়েছি। তো আমাদের এদিকে মুড়ি মাখা হয়ে গেছে। মুড়ি খেতে খেতে একটু পড়বো। পড়া বলতে সেদিনকে বৃহস্পতিবার দিন যেগুলো পড়িয়েছে আমাকে সে বায়োলজি, সেগুলো একটু রিভাইজ দেবো। তো চলুন ব্লগটা শেষ করবো এখানে। হ্যাঁ, আর রস তো দিদা তো খেলো না, দিদা বলছে আমি খাবো না বাবা, আমার খুব শীত করছে, আর খেলে আরও আরও শীত করে বেশি, তাই দিদা আর খেলো না, দিদাকে জোর করেও খাওয়ানো গেল না, ঠিক আছে? তো ওই বাড়ির দাদু আর দিদা একটু খেয়েছে, আর এখন একটু আছে, সেটা পরে আমি খেয়ে নেবো। তা চলুন ব্লগটা শেষ করবো এখানে। কেমন লাগলো জানাবেন, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।